তো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ সকালে ঘুম থেকে উঠেই আমি চলে এলাম আমার একটা দাদার ড্রাগন ফল বাগানে। আর এখানে এসেই দেখতে পেলাম এত সুন্দর ড্রাগন ফলের ফুল ফুটে রয়েছে যা বলারই অপেক্ষা রাখে না। তাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা সঙ্গে সঙ্গে করে নিলাম। আর এই ড্রাগন ফুল অ্যাকচুয়ালি রাতে ফোটে, আর সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই এগুলো বন্ধ হয়ে যায়। যেহেতু আমরা সূর্য ওঠার আগেই বাগানে চলে এসেছি, তাই একদম তাজা ফুলটাকে দেখতে পেলাম আর ভিডিও করে নিলাম। তোমাদের মধ্যে অনেকেই হয়তো ড্রাগন ফল খেতে খুবই ভালোবাসো, আবার অনেকেই হয়তো কখনোই ড্রাগন ফলের ফুল দেখোনি। তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে ড্রাগন ফলের এই ফুলটিকে শেয়ার করি, যাতে তোমরা এটা দেখার সুযোগ পাও। আর এই ফুলটা দেখতে সত্যি অসাধারণ।